আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। অতীতের স্বপ্নীল পর্যটন সম্ভাবনাগুলোকে অন্ধকারের মুখে ঠেলে দেওয়ার হুমকি দিচ্ছে নতুন বাংলাদেশ ট্যুর অপারেটর ও ট্যুর গাইড বিধিমালা দু হাজার চব্বিশ। এমনটি দাবি করছে টোয়াব। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ পর্যটন ভবনের সামনে দেশটির শীর্ষ পর্যটন ব্যবসায়ী সংগঠন Tour Operators Association of Bangladesh টোয়াব এই বিধিমালার বাস্তবতা বিবর্জিত শর্তের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে। বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের নেতারা বলেন, দু হাজার একুশ সালে প্রণীত আইনের ভিত্তিতে দু হাজার চব্বিশ সালের আটাশ মার্চ বাংলাদেশ সরকার বাংলাদেশ ট্যুর অপারেটর ও ট্যুর গাইড নিবন্ধন ও পরিচালনা বিধিমালা দু হাজার চব্বিশ জারি করে। কিন্তু এই বিধিমালায় লাইসেন্সের জন্য তিন লাখ টাকা জামানত, দশ লাখ টাকার ব্যাংক ব্যালেন্সের সনদ এবং পঞ্চাশ হাজার টাকা ফি আদায়ের শর্ত আরোপ করা হয়েছে, যা বাস্তবতার সঙ্গে একদমই অসঙ্গত। ক্ষুদ্র ও মাঝারি পর্যটন ব্যবসায়ীরা এই শর্তের ভারে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছেন। তারা অভিযোগ করেন, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না। আলোচনা না করেই বিধিমালার কিছু ধারা বাস্তবতা বিবর্জিতভাবে কার্যকর করা হয়েছে। প্রচণ্ড ঝুঁকির মুখে বাংলাদেশের জনজীবন। ডেঙ্গুর প্রভাব দিন দিন বাড়ছে, আতঙ্ক বাড়াচ্ছে সাধারণ মানুষকে। সোমবার সকাল আটটা থেকে মঙ্গলবার উনত্রিশ জুলাই সকাল আটটা পর্যন্ত একদিনে আরও তিনশো তিরানব্বই জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সময়ের মধ্যে চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মোট বিশ হাজার তিনশো ষোলো জন আক্রান্ত হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই মাসে ভর্তির সংখ্যা দশ হাজার বিশ জন। এই ভাইরাসের প্রকোপে আক্রান্তের সংখ্যা যেন অপ্রতিরোধ্য হয়ে উঠছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুর কারণে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে উনআশি জনে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের বিভিন্ন বিভাগে ডেঙ্গু আক্রান্ত রোগীদের ভর্তির সংখ্যা ব্যাপক। এর মধ্যে বরিশাল বিভাগে একশো এক জন, চট্টগ্রাম বিভাগে চৌষট্টি জন, dhaka বিভাগের বাইরে বাহান্ন জন, dhaka উত্তর সিটিতে ছেচল্লিশ জন, dhaka দক্ষিণ সিটিতে ষাট জন, খুলনা বিভাগে ছাব্বিশ জন, ময়মনসিংহে একজন, রাজশাহীতে আটত্রিশ জন এবং রংপুরে পাঁচজন নতুন রোগী ভর্তি হয়েছে। ইতিহাসে রাশিয়ায় আট দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প। রাশিয়ার দূরপ্রাচ্যের উপকূলে আঘাত হেনেছে এক বিশাল কম্পন। এই শক্তিশালী ভূমিকম্পের পর বিশ্বজুড়ে সতর্কতা জারি হয়েছে, কারণ এই ধরনের প্রলয়কাণ্ডের সঙ্গে জড়িত থাকে মারাত্মক সুনামির ঝুঁকি। বিশেষ করে বুধবার ভোরের সময় রাশিয়ার কামচাটকা অঞ্চলে এই ভূমিকম্পের উৎপত্তি হয়। এর প্রভাব একাধিক দেশের উপকূলে ছড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ জাপান তাদের পূর্ব উপকূলে সুনামির সতর্কতা জারি করেছে। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, কম্পনের পর মাত্র চার মিটার উচ্চতার জলোচ্ছ্বাস দেখা গেছে রাশিয়ার উপকূলে। যুক্তরাষ্ট্রের হনুলুলু জরুরি ব্যবস্থাপনা বিভাগ সতর্ক করে দিয়ে জানিয়েছে, বিধ্বংসী সুনামি ঢেউয়ের আশঙ্কা রয়েছে এবং কিছু উপকূলীয় এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে জাপানের কর্মকর্তারা জানিয়েছেন, তাদের উপকূলীয় অঞ্চলে তিন মিটার পর্যন্ত উঁচু ঢেউ আছড়ে পড়তে পারে। ইউএস জিওলজিক্যাল সার্ভের মতে এই ভূমিকম্পের উৎপত্তি ছিল পেট্রোপাভলভস্ক থেকে প্রায় একশো ছত্রিশ কিলোমিটার দূরে। পরিস্থিতি এতটাই গুরুতর যে সুনামি বিশেষজ্ঞরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। ভার্জিনিয়া টেক বিশ্ববিদ্যালয়ের একজন বিশ্লেষক বলেছেন, এই পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, আমাদের সতর্ক হওয়া উচিত। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাশিয়ার বিশাল ভূমিকম্পের পর সৃষ্টি হয়েছে এক অপ্রত্যাশিত ও মারাত্মক সুনামি পরিস্থিতি। এই পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে স্থায়ী হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাপানের আবহাওয়া বিভাগ। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পের তীব্রতা ও ক্ষমতার উপর নির্ভর করে সুনামির ধকল কতটা ভয়ঙ্কর হতে পারে। রাশিয়ার দূরপ্রাচ্য অঞ্চলের কামচাটকা প্রদেশে বুধবার ভোরের দিকে আট দশমিক আট মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এর ঠিক পরে ছয় দশমিক নয় মাত্রার আফটার শক হয়। এই ভূমিকম্পের কারণে তৈরি হয়েছিল এক বিশাল ঢেউ, যা জাপানের উত্তরের দ্বীপ হোক্কাইডোতে চার মিটার প্রায় বারো ফুট উচ্চতার ঝড়ের মতো আঘাত হানে। এখনও জাপানের উত্তর পূর্ব ও অন্যান্য উপকূলবর্তী এলাকাগুলোতে সুনামির ঢেউগুলো আছড়ে পড়ছে। যদিও এখনও উচ্চতা দুই থেকে তিন ফুটের বেশি নয়, তবে পরিস্থিতির তীব্রতা বুঝিয়ে দেয় যে জোয়ার বাড়ার সঙ্গে সঙ্গে এই ঢেউগুলোর শক্তি ও উচ্চতা দ্রুত বৃদ্ধি পেতে পারে। একজন মুখপাত্র জানিয়েছে, আমরা গভীর চিন্তিত যে জোয়ারের সময় পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে। সুনামির প্রভাব দীর্ঘস্থায়ী হলে ঢেউয়ের আকার, উচ্চতা ও শক্তি অনেক বাড়তে পারে। বিশ্বের ক্রিকেটের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায়ের সূচনা হচ্ছে। নয় বছর পর আবারও দেখা হচ্ছে নিউজিল্যান্ড ও জিম্বাবুয়ের মধ্যে টেস্টের মাঠে। এই মহাযুদ্ধের জন্য প্রস্তুতি চলছে জোরে সোরে, যেখানে প্রতিপক্ষের প্রতিটি বল, প্রতিটি বলের পেছনে লুকানো রয়েছে এক একটি ইতিহাসের ছোঁয়া। বিশ্বের দৃষ্টিতে এই সিরিজের গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। জিম্বাবুয়ের মাটিতে আজ থেকে শুরু হচ্ছে দুই ম্যাচের টেস্ট সিরিজ। দীর্ঘ সময়ের বিরতি শেষে ক্রিকেটের এই মহাযুদ্ধের সূচনাই কিউই দলের জন্য হয়েছে এক নতুন চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জের মাঝেও এসেছে কিছু দুঃসংবাদ। সিরিজের প্রথম টেস্টে অধিনায়ক টম ল্যাথাম থাকছেন না তার ঘাড়ের ইনজুরির জন্য। তার অনুপস্থিতিতে দলের নেতৃত্বে থাকবেন সাদা বলের অধিনায়ক মিশেল স্যান্টনার। নতুন মুখ হিসেবে দলে অন্তর্ভুক্ত হয়েছেন দুই পেসার জ্যাকব ডাফি ও ম্যাট ফিশার। ডাভি দেশের জার্সিতে ইতোমধ্যে চোদ্দ ওয়ানডে ও তেইশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। অন্যদিকে ফিশার প্রথম শ্রেণীর ক্রিকেটে চোদ্দ ম্যাচে একান্ন উইকেট নিয়ে নিজের সামর্থ্যের প্রমাণ রেখেছেন। দর্শক, আজ ত্রিশ জুলাই দু হাজার পঁচিশ টিভিতে যে যে খেলা দেখতে পাবেন: বুলাওয়ে টেস্ট প্রথম দিন জিম্বাবুয়ে নিউজিল্যান্ড, বেলা দুইটা T Sports. Tennis Canadian Open রাত নয়টা ত্রিশ minute Sony sports two.
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও YouTube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.